আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে Courstika আমি আলোচনা করব তোমাদের বাংলা বই থেকে খুবই চমৎকার একটি গল্প সুভা। এই গল্পের সে প্রশ্নটি নিয়ে সে প্রশ্নের উত্তর আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। সুভা গল্পটি লিখেছেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর। এই গল্পটি খুবই চমৎকার একটি গল্প, তোমরা অবশ্যই তোমাদের মূল বই থেকে এই গল্পটি পড়ে নেবে। তো আমি আশা করছি তোমরা ইতোমধ্যেই এই গল্পটি পড়ে নিয়েছ। তাহলে চলো আমরা দেখে নিচ্ছি যে এই সুভা গল্প থেকে তোমাদের মূল বইতে কোন সৃজনশীল প্রশ্নটি রয়েছে। শিক্ষার্থীরা, তোমরা সুভা গল্পের শেষের দিকে আসলে ঠিক এরকম একটি সৃজনশীল প্রশ্ন দেখতে পাবে। এই সৃজনশীল প্রশ্নটি প্রথমে আমরা উদ্দীপক পড়ব, তারপরে আমরা প্রশ্নগুলো দেখে নেব এবং সবশেষে আমরা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, সৃজনশীল প্রশ্নের প্রথমে যে উদ্দীপকটি রয়েছে সেখানে বলা হয়েছে, দুই পুত্র সন্তানের পর কন্যা সন্তান পলাশবাবুর পরিবারে আনন্দের বন্যা নিয়ে এলো। নাম রাখা হলো কল্যাণী। সকলের চোখের মণি কল্যাণী বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে পলাশবাবু বুঝতে পারলেন বয়সের তুলনায় কল্যাণীর মানসিক বিকাশ ঘটেনি। কিছু বললে ফ্যালফ্যাল করে চেয়ে থাকে। কল্যাণীর বিয়ের কথাবার্তা চলছে। পলাশবাবু কল্যাণীর অবস্থা বরপক্ষকে খুলে বললেন। সব শুনে বরের বাবা সুবোধবাবু বললেন, পলাশবাবু, কল্যাণীর মতো আমার ছেলেও তো হতে পারত, কাজেই কল্যাণী মাকে ঘরে নিতে আমাদের কোনো আপত্তি নেই। তো আমরা উদ্দীপক পড়ে নিলাম। এবার প্রশ্ন জানতে চাওয়া হয়েছে, ক, সুভার গ্রামের নাম কি? খ, পিতামাতার নীরব হৃদয়ভার কথাটি দ্বারা লেখক কি বোঝাতে চেয়েছেন? গ, উদ্দীপকের প্রথম অংশের বক্তব্যে কল্যাণী ও সুভার যে বিশেষ দিকটির সঙ্গতি দেখানো হয়েছে তা ব্যাখ্যা করো। এবং ঘ, কল্যাণী ও সুভা একই পরিস্থিতির শিকার হলেও উভয়ের প্রেক্ষাপট ও পরিণতি ভিন্ন, বিশ্লেষণ করো। তো আমরা এই যে চারটি প্রশ্ন দেখতে পাচ্ছ, এই চারটি প্রশ্নের উত্তর এই যে উদ্দীপক, এই উদ্দীপকের আলোকে লিখব। তাহলে চলো দেখে নিচ্ছি যে কিভাবে এই সৃজনশীল প্রশ্নের উত্তরটি লিখতে পারি। শিক্ষার্থীরা, আমরা ইতিমধ্যে আমাদের মূল বইয়ে থাকা উদ্দীপক এবং প্রশ্ন দেখে নিয়েছি। তো আমাদের প্রথম প্রশ্নে জানতে চাওয়া হয়েছিল সুভার গ্রামের নাম কি। তো আমরা উত্তরে লিখব, সুভা গল্পে সুভার গ্রামের নাম চণ্ডীপুর। এবার দ্বিতীয় প্রশ্ন ক্ষয়ে জানতে চাওয়া হয়েছিল যে পিতামাতার নীরব হৃদয়ভার কথাটি দ্বারা লেখক কি বোঝাতে চেয়েছেন। তো আমরা এই প্রশ্নের উত্তরটি এভাবে লিখতে পারি যে পিতামাতার নীরব হৃদয়ভার কথাটি দ্বারা লেখক বোঝাতে চেয়েছেন সুভার বোবা হওয়ার কারণে তার পিতামাতা তার ভবিষ্যৎ নিয়ে গভীর দুশ্চিন্তায় ছিলেন। সুভার শারীরিক ত্রুটির জন্য সমাজে তাকে বিবাহযোগ্য কন্যা হিসাবে প্রতিষ্ঠা করা কঠিন ছিল। এই দুশ্চিন্তা প্রকাশ না করলেও তা তাদের মনে সর্বদা একটি ভার হয়েছিল। বিশেষত সমাজের চাপ এবং সুভার প্রতি মায়ের বিরক্তি এই মানসিক বোঝাকে আরও তীব্র করে তুলেছিল। সুভা নিজেও তাদের এই চাপ এবং লজ্জার অনুভূতি উপলব্ধি করত, যা তাকে আরও নিঃসঙ্গ এবং নির্লিপ্ত করে তুলেছিল।
তো আমরা খ নম্বর প্রশ্নের উত্তরটি এভাবে লিখতে পারি। এরপর দেখো গয়ে জানতে চাওয়া হয়েছিল যে উদ্দীপকের প্রথম অংশের বক্তব্যে কল্যাণী ও সুভার যে বিশেষ দিকটির সঙ্গতি দেখানো হয়েছে তা ব্যাখ্যা করো। তো আমরা গ নম্বর প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখব যে উদ্দীপকের প্রথম অংশে কল্যাণীকে পরিবারের চোখের মণি বলা হলেও তার মানসিক বিকাশজনিত সীমাবদ্ধতা তাকে পিতামাতার চিন্তার কারণ করে তুলেছে। একইভাবে রবীন্দ্রনাথ ঠাকুরের সুভা গল্পে সুভার বোবা হওয়াটা তার পিতামাতার জন্য এক গভীর দুশ্চিন্তার বিষয়। এই দুই চরিত্রের বিশেষ দিক হল উভয়ের শারীরিক বা মানসিক সীমাবদ্ধতা পিতামাতার মনে বোঝা হয়ে দাঁড়িয়েছে, যদিও তারা সন্তানদের প্রতি ভালোবাসা এবং দায়িত্ববোধে আবদ্ধ। উদ্দীপকে যেমন কল্যাণীকে ঘিরে পরিবারের আনন্দ ধীরে ধীরে দুশ্চিন্তায় পরিণত হয়, তেমনি সুভার বোবা হয়ে জন্মানো তাকে তার পিতামাতার জন্য একটি নীরব হৃদয়ভারে পরিণত করে। দুটি ক্ষেত্রেই দেখা যায় সন্তানদের সীমাবদ্ধতা পিতামাতার জন্য সামাজিক এবং মানসিক চাপ সৃষ্টি করে। সুভার ক্ষেত্রে যেমন সমাজের বিয়ের প্রশ্ন ছিল, কল্যাণীর ক্ষেত্রেও তার বিয়ের প্রসঙ্গে পিতা পলাশ এই সমস্যার সম্মুখীন হন। উভয় ক্ষেত্রেই পিতামাতার দুশ্চিন্তা তাদের সন্তানদের প্রতি ভালোবাসা এবং সমাজের বাস্তবতার মধ্যে দ্বন্দ্বের প্রতিফলন। তো আমরা গ নম্বর প্রশ্নের উত্তরটি এভাবে লিখব। এবার সবশেষ যে প্রশ্ন, সেখানে জানতে চাওয়া হয়েছিল ঘ নম্বরে কল্যাণী ও সুভা একই পরিস্থিতির শিকার হলেও উভয়ের প্রেক্ষাপট ও পরিণতি ভিন্ন, বিশ্লেষণ করো। তো আমরা ঘ নম্বর প্রশ্নের উত্তরটি এভাবে লিখতে পারি যে কল্যাণী ও সুভা একই পরিস্থিতির শিকার হলেও উভয়ের প্রেক্ষাপট ও পরিণতি ভিন্ন। এই উক্তির মধ্যে দুটি চরিত্রের জীবনযাত্রা, পরিস্থিতি এবং সামাজিক অবস্থান বিশ্লেষণ করা হয়েছে। দুই চরিত্রই শারীরিক বা মানসিক অক্ষমতার মাধ্যমে পিতামাতার জন্য দুশ্চিন্তার কারণ, তবে তাদের পরিপ্রেক্ষিত ও পরিণতি একে অপরের থেকে আলাদা। তো এবার আমরা আলোচনা করব যে কল্যাণী এবং সুভা তাদের পরিণতি পরিস্থিতি কিভাবে আলাদা, আমরা ভিন্ন ভিন্নভাবে আলোচনা করব। প্রথমে আলোচনা করব কল্যাণীকে নিয়ে। দেখো লেখা রয়েছে কল্যাণী একটি শারীরিক ও মানসিক অক্ষমতার শিকার, যা তাকে সমাজের মূল স্রোত থেকে কিছুটা আলাদা করে রাখে। তবে তার পরিবার তাকে ভালোবাসে এবং সমাজের প্রতি তার এক ধরনের গ্রহণযোগ্যতা রয়েছে, বিশেষ করে বরপক্ষ যখন তাকে গ্রহণ করে। কল্যাণীর জীবন এবং বিয়ের বিষয়টি সমাজের অনেকটা সাধারণ নিয়মের মধ্যে থাকে। তার পরিবার কল্যাণীকে অস্বাভাবিক না ভাবলেও তার ভবিষ্যৎকে কিছুটা সামাজিক প্রভাবের মধ্যে দৃষ্টিপাত করা হয়। তো এই তো গেল কল্যাণীর যে বিষয় সেটি। এবার আমরা সুভার বিষয়টি এভাবে লিখতে পারি যে সুভা একটি ভিন্ন পরিস্থিতির শিকার। সে জন্ম থেকেই বোবা, যা তার জন্য সামাজিক এবং পারিবারিক চাপের সৃষ্টি করে।
সুভার পিতামাতা তাকে ত্রুটির চোখে দেখেন, বিশেষত তার মা। তার মা সুভাকে নিজের অংশ হিসেবে নয়, বরং যেন কিছু কম, কিছু অসম্পূর্ণ মনে করেন। সুভার জীবন কল্যাণীর মতো সাধারণ পরিবারের এবং সমাজের সঙ্গে যুক্ত হয়নি। সে প্রাকৃতিক পরিবেশের সঙ্গে নিঃসঙ্গভাবে বড় হয়ে ওঠে, যেখানে তার একমাত্র সঙ্গী হলো পশু পাখি এবং প্রকৃতি। তার পরিস্থিতি আরও কঠিন, কারণ তাকে পুরোপুরি বয়ঃসন্ধির পরে সমাজের সাথে মেলামেশা করতে হবে, যেটি তাকে নির্জনতা এবং বিষাদের দিকে ঠেলে দেয়। দেখো, সবশেষে আমি এভাবে শেষ করলাম যে এভাবে কল্যাণী ও সুভার জীবনযাত্রা ও পরিণতির মধ্যে গভীর পার্থক্য রয়েছে। কল্যাণী যেখানে কিছুটা সমাজে স্থান করে নেয়, সুভা সেখানে পুরোপুরি একাকী ও নির্জন থাকে, যা তাদের পরিণতির মধ্যে মূল পার্থক্য সৃষ্টি করে। তো শিক্ষার্থীরা, ঠিক এভাবে আমরা ঘ নম্বর প্রশ্নের উত্তরটি লিখতে পারি। আর আমি ক্রমান্বয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম আমাদের যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে সেই সৃজনশীল প্রশ্নের আলোকে আমরা ক, খ, গ, ঘ এই চারটি প্রশ্নের উত্তর কিভাবে দিতে পারি। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের সাথে তোমাদের পরবর্তী যে গল্প কবিতাগুলো রয়েছে সেই গল্প কবিতার যে সৃজনশীল প্রশ্নগুলো সেগুলো বুঝিয়ে দেব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।